Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় অল্প সময়ে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে দশটি সহজ মাস্ক। আসুন দেখে নিই। অনেকে হয়তো চিন্তা করেন কিভাবে অল্প সময়ে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনা যাবে। সেক্ষেত্রে এই দশটি ফেস মাস্ক আপনাকে অনেক কাজে লাগাতে পারে। এর মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি বেছে নিন এবং প্রতিদিন দুবার মুখে লাগান। তিন থেকে চার দিনের মধ্যেই আপনার ত্বকের উজ্জ্বলতা অনেক বৃদ্ধি পাবে। এক, চন্দন, কাঁচা দুধ ও মধু। এই তিনটে উপাদানই খুব দ্রুত ত্বক ফর্সা করে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এক চা চামচ চন্দন গুঁড়ো, হাফ চা চামচ কাঁচা দুধ আর হাফ চা চামচ মধু ভালো করে মিশিয়ে মুখে লাগাতে হবে। মিশ্রণটি শুকানো পর্যন্ত অপেক্ষা করে ধুয়ে ফেলতে হবে। আপনি ত্বকের উজ্জ্বলতার পার্থক্যটা প্রথম ব্যবহারেই বুঝতে পারবেন। দুই, চন্দন ও গোলাপ জল। এক চা চামচ চন্দনের সাথে প্রয়োজন মতো গোলাপ জল মিশিয়ে একটা ঘন পেস্ট বানিয়ে মুখে লাগানো শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। ত্বকের উজ্জ্বলতা বাড়বে, সাথে ফ্রেশও দেখাবে। তিন, কেশর, দুধ ও মধু। পাঁচ থেকে ছয়টি কেশর এক চা চামচ দুধে তিন ঘন্টা ভিজিয়ে রাখুন। এবার এই দুধের সাথে হাফ চা চামচ মধু মিশিয়ে মুখে লাগিয়ে রাখুন বিশ মিনিট। এরপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। চার, কাঁচা দুধ ও গোলাপের পাপড়ি। কয়েকটি পরিষ্কার গোলাপের পাপড়ি নিয়ে সেগুলো দুই টেবিল চামচ কাঁচা দুধে ভিজিয়ে রাখতে হবে। দশ মিনিট পর হামান দিস্তায় ভালো করে পিষে নিয়ে মুখে লাগাতে হবে। আধা ঘন্টা পরে মুখ ধুয়ে ফেলতে হবে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এটিও খুবই কার্যকরী। পাঁচ, পাকা পেঁপে ও কলা। এক টুকরো পাকা পেঁপে ও এক টুকরো কলা একসাথে ভালো করে ম্যাশ করে নিতে হবে এবং মুখে লাগাতে হবে। বিশ মিনিট পর খুব ভালোভাবে মুখ ধুয়ে নিতে হবে। এই মাস্কটি ইনস্ট্যান্টলি খুব সংলগ্ন ত্বকের এই মাস্কটি ইনস্ট্যান্টলি মুখ সংলগ্ন ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে দেয়। তবে যাদের ত্বক খুব তৈলাক্ত তারা এই মাস্কটি ব্যবহার না করলেই ভালো। ছয়, বেসন, হলুদ ও দুধের সর। এক চা চামচ বেসন, এক চিমটি হলুদ, এক চা চামচ দুধের সর অল্প পানি দিয়ে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে মুখে লাগিয়ে নিতে হবে। আধা ঘন্টা রেখে ধুয়ে নিতে হবে। এই মাস্কটি ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে ত্বকের উজ্জ্বলতা ফুটিয়ে তোলে। সাত, টক দই, মধু, লেবু ও চন্দন। দুই চা চামচ টক দই, এক চা চামচ মধু, এক চা চামচ লেবুর রস, এক চা চামচ চন্দন গুঁড়ো ভালো করে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিন এবং মুখে লাগিয়ে অপেক্ষা করুন আধা ঘন্টা। এরপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে মুখ ধুয়ে ফেলুন।
আট, আলু, দুধ ও মধু। আলুর রস দুই টেবিল চামচ, দুধ এক চা চামচ আর মধু এক চা চামচ ভালো করে মিশিয়ে নিন এবং মুখে লাগিয়ে রাখুন আধা ঘন্টা। আলু প্রাকৃতিক ব্লিচ আর দুধ ও মধু ময়শ্চারাইজার। কাজেই এই মাস্ক লাগালে ত্বকের উজ্জ্বলতা বাড়ার সাথে সাথে তা ত্বকের ময়শ্চারাইজার ধরে রাখবে। নয়, মুলতানি মাটি, টমেটো ও লেবু। এক চা চামচ মুলতানি মাটি, এক চা চামচ টমেটোর রস ও এক চা চামচ লেবুর রস মিশিয়ে মুখে লাগান। শুকিয়ে আসলে হালকা হাতে ম্যাসাজ করে পানি দিয়ে ধুয়ে ফেলুন। দশ, শসা, লেবু ও হলুদ। দুই চা চামচ শসার রস, এক চিমটি হলুদ ও এক চা চামচ লেবুর রস মিশিয়ে মুখে লাগিয়ে বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।